হ্যাঁ ইউটিউবার ভাই, ঠিক কি না? হ্যাঁ, এই যে দুই টাকা ইনকাম করবে শিখেছে, গাঁজা খাওয়া শিখে গেছে। দুই টাকা ইনকাম করবে শিখেছে, গাঁজা তো খালো, এদিকে গান বাদ্যযন্ত্র আবার নিচ্ছে, আবার বলতেছে হ্যাপি নিউ ইয়ার আছে সামনে, ঠিক কিনা? এই যে ফালতু ফালতু হারামে আসক্ত হয়েছে,
হয়েছে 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 এদেরকে এদেরকে
এদেরকে আমি আমরা এখান থেকে আলোচনা করতেছি, আপনারা শুধু নয়, অল বিশ্ব শুনবে, অল বিশ্ব মানে অল বিশ্ববাসীদেরকেই বলতেছি, যারা গান বাদ্যযন্ত্র আসক্ত আছেন তারা ফিরে আসেন ইসলামের পথে, তারা কি হেদায়েতের পথে চলে আসুন।
আলোচনা আলোচনা ইসলাম ইসলাম তারা চলে চলে
ওটা ওটা হচ্ছে গান বাদ্যযন্ত্র, ওটা হচ্ছে কি হারাম। আল্লাহ রাব্বুল আলামিন হারামকে অপছন্দ করেন, হালালকে পছন্দ করেন। যতটুকু ইনকাম করবেন হালাল ইনকাম করবেন, হালাল খেয়ে খাওয়ার চেষ্টা করবেন।
হালাল খেয়ে
আজ দেখবেন বড় লোক যারা,
বড় লোক যারা বড় লোক যারা কোটিপতি
কোটিপতি, বাড়ি ঘর হেবি সুন্দর, একশো একশো দশ বিশ বিঘা জমি আছে, হম নওগাঁ শহরে ফ্ল্যাট দিছে, অনেক বড় ফ্ল্যাট, দশতলা বিল্ডিং এর মালিক, কোটিপতি।
বাড়ি জমি মালিক মালিক
ওই এত কিছু হওয়ার পরও যদি কিন্তু ঘুম হয় না, এত কিছু হওয়ার পরে যদি ঘুম যদি না হয়, তাহলে হলো
এত তাহলে হলো তাহলে হলো আর একজন
আর একজন গরিব দিন আনে দিন খায়, রিক্সা চালায়, পন্তা ভাত খায়, কিন্তু ঘুম একশো একশো হয়।
দিন খায়
মানুষ কিন্তু ঘুমানোর জন্য
মানুষ কিন্তু
বড়ি খায়,
বড়ি খায় বড়ি খায় বড়ি খায়
বড়িটা মানে কি ঘুমানোর বড়ি খায়, ঘুমের বড়ি খায়, ঘুমের ট্যাবলেট খায়, যাতে করে ঘুম ভালো করে হয়।
মানে কি ঘুমের বড়ি
ওই ট্যাবলেট খাওয়ার পরেও টেনশন হয়, এতগুলা টাকা, এতগুলা ফ্ল্যাট আছে, এগুলো আমি কিভাবে কি করব যদি কিছু হয়ে যায়, এই টেনশন।
যাতে করে খাওয়ার এই টেনশন
তো দেখেন এই যে দিন আনে দিন খাই, এই তো ঠিক আছে, আপনারা বলবেন হ্যাঁ এই ঠিক আছে, এই হালাল টাকা ইনকাম করে, কোটিপতি নয়, যেটুকু খায় হালাল খায়, পন্তা খায়, কিন্তু ঘুম একশো একশো হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন ঘুমকে একটা নিয়ামত দিয়েছেন, নিয়ামত, ঘুম একটা নিয়ামত। আপনি দেখেন সারা রাত, এই যে আমি আমি মনে করেন এখানে প্রোগ্রাম করতে, এখানে আলোচনা করতেছি, প্রোগ্রামে আসছি, এই যে আলোচনা করতেছি, এখন আলোচনা করতেছি, কিন্তু এখান থেকে এখন বুঝবেন ভালো করে, আমার কথা বুঝতেছেন সবাই?
দেখেন দেখেন এখন আলোচনা করতেছি
বুঝতেছেন? বুঝেন। এই যে আলোচনা করতেছি, এখান থেকে যাওয়ার পরে যদি আমি দুই ঘন্টা ঘুম দেই বাসায় যাওয়ার পরে, তারপরে দেখবেন আমার শরীরে এমন একটা ফিলিংস লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, মনে হয় এত পরিমাণ আরাম পেলাম, অনেক সুন্দর লাগতেছে, ক্লান্ত দূর হয়ে গেল।
বাসায় যাওয়ার বাসায় যাওয়ার তারপরে তারপরে দেখবেন সুন্দর সুন্দর আরাম অনেক দূর হয়ে গেল, দূর দেখেন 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 হচ্ছে হচ্ছে
তো দেখেন, ঘুম হচ্ছে একটা নিয়ামত। আমি সেটা অনুভব করি, বুঝতে পারি বিধায় আপনাদের কাছে শেয়ার করলাম যে আমি এরকম এই যে আলোচনা করতেছি, আজকের প্রোগ্রাম এখানে আলোচনা করতেছি, আগামীকাল আর এক জায়গায়।
আমি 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 এই যে আলোচনা আলোচনা এই যে আলোচনা আজকের আজকের করতেছি আগামীকাল তো তো আজকে যে আলোচনা আজকে যে আলোচনা এই এই
তো আজকে যে আলোচনা করতেছি, এই যে আলোচনা করতেছি, এখান থেকে যাওয়ার পরে যদি দুই ঘন্টা ঘুম দেই, আমার ক্লান্ত দূর হয়ে যাবে।
ঘুম দেই ঘুম দেই ঘন্টা ঘুম আমার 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 ক্লান্ত জার্নি যাওয়ার যাওয়ার ঘন্টা ঘন্টা যদি ঘুম দেই এক এক
এখান থেকে যাওয়ার জার্নি যাওয়ার পরে দুই ঘন্টা যদি ঘুম দেই, আলহামদুলিল্লাহ একশো একশো, ঠিক কিনা গন? ঘুম হবে একশো একশো।
ঘুমাবে ঘুমাবে একশো।
তো প্রিয় ভাইয়েরা, ঘুম হলো একটা নিয়ামত।
ভাইরা ভাইরা
আল্লাহ রাব্বুল আলামিন ঘুমকে নিয়ামত দিয়েছেন।
আল্লাহ রাব্বুল
ঘুম হচ্ছে নিয়ামত, নিয়ামত দ্বারা পরিপূর্ণ।
নিয়ামত দ্বারা পরিপূর্ণ।
এই ঘুম ঘুমানোর জন্য অনেকে অনেক চেষ্টা করে, অনেক ঘুমের বড়ি খায় অনেকে, তাও ঘুমায় না। কেন? ওই যে ধন দৌলতের মালিক, কোটিপতি, আজ কোটিপতি কই, মারা গেলে শেষ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকল জীবজন্তুদেরকেই করতে হবে, গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আপনি মৃত্যু থেকে পলায়ন করতে পারবেন না। আপনি দুবাই যান, সৌদি যান, যেখানে যান না কেন পলায়ন করতে পারবেন না।
পলায়ন করতে পারবেন।
আর এই যে সুন্দর রূপবতীর মতো এই যে দুনিয়া দেখতেছেন, এই দুনিয়া আসল ঠিকানা নয়।
আর এই যে
আমাদের আসল ঠিকানা কোন জায়গা?
আমাদের আসল ঠিকানা কোন জায়গা?
হ্যাঁ, আসল ঠিকানা হচ্ছে পরকাল, আখিরাতের জিন্দেগি।
আসল ঠিকানা আসল ঠিকানা কাল কাল
আমার ওই জিন্দেগি আসল জিন্দেগি, সারা বছরের জিন্দেগি, সারা কোটি কোটি বছরের জিন্দেগি।
কোটি কোটি
ওই জিন্দেগি শুরু আছে, শেষ নাই।
জিন্দেগি শুরু
আর এই জিন্দেগির শুরু আছে, শেষ আছে।
শেষ শেষ।
তো মূল বিষয় হচ্ছে আসল জিন্দেগির জন্য আমাদেরকে এই দুনিয়া পাঠাইছে পরীক্ষার জন্য।
মূল বিষয় হচ্ছে আসল জিন্দেগির আসল জিন্দেগির দুনিয়ায় পাঠাইছে পরীক্ষার জন্য।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে পরীক্ষার জন্য পাঠিয়েছেন।
পরীক্ষার
দুনিয়ার এই দুনিয়ার জমিন হচ্ছে পরীক্ষার হল। এই পরীক্ষার হল থেকে আপনি আমি চলে যাব, যাওয়ার পর পাশ করব না ফেল করব হাসরের ময়দানে, ঠিক কিনা কোন?
হল হল
মিজানে।
মিজানে মিজানে মিজানে।
তো কবর হলো আমাদের প্রথম ঘাঁটি, কবর হলো আমাদের প্রথম ঘাঁটি।
আমাদের হলো আমাদের হলো আমাদের প্রথম প্রথম
এই ঘাঁটি যদি আমার আপনার আমার যদি সহজ হয়, আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে
আপনার সহজ করে সহজ করে পাশ করেন পাশ করেন
পাশ করেন, এই প্রথম ঘাঁটি যদি পাশ করেন, তাহলে পরবর্তী যেগুলো আছে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে রহম করলে সহজ হয়ে যাবে, পার হয়ে যেতে পারবেন।
চাইলে সহজ হয়ে যাবে।
এখানে বোঝার বিষয় হচ্ছে তারাই পারবে যারা দুনিয়াতে আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকা এবং নেক আমল করছে, হালাল কোনটা হারাম কোনটা চিনছে, হক কোনটা বাতিল কোনটা এগুলো চিনছে, তারাই আল্লাহ রাব্বুল আলামিনের হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করছে, ভয় করার মতো ভয় করছে।
এখানে তারাই পারবে, তারাই পারবে, আল্লাহ রসুল ভয় করার মতো ভয় তারা তারা তারা
তারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে রহম করে তাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
তাদেরকে করে তাদের জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
দুনিয়ার জমিনে নানান কষ্ট সহ্য করছেন একজন ইমানদার ব্যক্তি, মুমিন ব্যক্তি নানান কষ্টের সম্মুখীন হয়েছে। ওই ব্যক্তিটা ওই ব্যক্তিটা আল্লাহকে ভয় করছে এবং হক কথা বলতে গিয়ে বাধা হয়েছে, অনেকে হক কথা বলতে গিয়ে মার খেয়েছে, বাড়িতে পুলিশ আসছে ধরতে,
বাধা হয়েছে, বাধা হয়েছে, কথা পুলিশ আসছে,
দশ মাস বা এক বছর আয়না ঘরে থেকেছে।
দশ মাস আয়না ঘরে আয়না ঘরে থেকেছে।
আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক মারধর খাইছে।
আল্লাহর অনেক মারধর খাইছে, তাদের তাদের
তাদেরকে তাদের ওই ওই জগতে তাদের আর চিন্তা নেই, তাদেরকে আল্লাহ আল্লাহ তাআলা রহম করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
ওই জগতে তাদের তাদেরকে রহম করে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ। আজ যারা বাধা দিতেছেন তারা কিন্তু দুই নম্বরই করতেছেন।
যারা বাধা দিতে তারা কিন্তু দুই নম্বর করতেছে।
অনেকে আছে ডেকে আনে, অনেকে আছে এরকম ডেকে আনে, হুজুরকে ডেকে আনে, দাওয়াত দিয়ে ডেকে আনে পিটে, ঠিক কিনা বল?
অনেকে
আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
এই যে পিটা পিটি, আপনি দাওয়াত দিয়ে নিয়ে এসে পিটলেন, এটা কিন্তু ঠিক হলো না।
দাওয়াত দিলে দাওয়াত দিলে হলো হলো না।
একজন আলেমকে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে এরকম কোরআনের কথা বলতে দিলেন না, বাধা দিলেন, বাধা সৃষ্টি করলেন, এটা কিন্তু বিয়াদবি করলেন এবং দুই নম্বরই করলেন।
নিয়ে আসার পরে বলতে দিলেন, বাধা সৃষ্টি করলেন, করলেন করলেন দুই নম্বরই দুই নম্বরই দুই নম্বরই
মেহমানকে দাওয়াত করছেন, কিন্তু মেহমান আসছে, আসার পরে মেহমানের সাথে দুর্ব্যবহার করছেন, এটা কিন্তু বিয়াদবি, ঠিক কিনা?
এটা কিন্তু এটা কিন্তু ঠিক না, ঠিক না, ঠিক না।
তো মূল বিষয় হচ্ছে আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে, যাতে করে আমরা ইমানদার হতে পারি, মুত্তাকিন হতে পারি, তারপরে কবরে যেতে পারি।
তারপরে কবরে তারপরে কবরে
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, যাতে করে তোমরা প্রকৃত মুসলমান হতে পারো।
রব্বুল আলামিন
প্রকৃত মুসলমান না হইয়া মরিও না, কবরে আইসো না।
না হইয়া না হইয়া
আগেই এই কথা কাদের বলছে? ইমানদারদেরকে।
ইমানদার ইমানদার
হে ঈমানদারগণ, আল্লাহ পাক বলতেছে হে ঈমানদারগণ,
হে ঈমানদার, হে ঈমানদার, হে ঈমানদার,
নির্দিষ্ট ভাবে বলতেছে, তাক লাগিয়ে বলতেছে।
নির্দিষ্টভাবে
এই আমরা বলি না অনেক সময় এই শোন কই না, এইরকমই হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো।
তোমরা আল্লাহ
তারপর কি বললো? ভয় করার মতো ভয় করো, যাতে করে তোমরা প্রকৃত মুসলমান হতে পারো।
ভয় করার মতো ভয়
এমনি এমনি নামে মুসলমান কামে নাই, আছে না নাই?
আছে না নাই? আছে না নাই? আছে না নাই?
মসজিদ আজান হয় মুসল্লি নাই, ঠিক কিনা?
মসজিদ আজান হয়, ঠিক না? ঠিক না?
নামে মুসলমান কিন্তু কামে নাই, নামে মুসলমান কামেও দেখিয়ে দিতে হবে, ঠিক কিনা বল?
কামেও দেখিয়ে দিতে হবে, ঠিক কিনা?
এই জন্য ভয় করার মতো ভয় করতে হবে কাকে? আল্লাহকে।
কাকে? আল্লাহ।
আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ তাআলা বলতেছেন আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত বন্দেগী দাসত্ব গোলামি করার জন্য।
আমি আমি রব্বুল আলামিন আমি দাসত্ব করার জন্য আমরা আমরা আমরা
তো আমরা আল্লাহর গোলামি করা বাদ দিয়া
দিয়া দিয়া দিয়া
আমরা মসজিদ আজান হয় তার কোনো খোঁজ খবর নেই, সে চলে যায়, আজান হইতেছে কিন্তু মসজিদের পাশ দিয়ে সে চলে যাচ্ছে, তার কাছে চলে যাচ্ছে, কিন্তু আল্লাহর বেলায় আসলো না,
সে চলে আল্লাহর বেলায় আল্লাহর বেলায় আসলো, ঠিক কিনা?
ঠিক কিনা? এ বিষয়ে আগামীতে আবার যদি আসি আলোচনা করব।
ঠিক কিনা? এ বিষয়ে আগামী আলোচনা
আল্লাহ তাআলা তৌফিক দেখ, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।